দেখেন আন্টি কত কিছু রান্না করছে।
দেশি মুরগের রোস্ট, সাথে হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম, আর এখানে দেশি মুরগি ছোটো আলু দিয়ে পাতলা ঝোল, কাবাব, তারপরে পোলাও, সালাদ, তারপর টাকি মাছের ভর্তা ছাদ বাগানের ধনিয়া পাতা দিয়ে, আর এটা কাসকি মাছ রান্না করলাম। আর এটা খুব মজার তরকারি, সবুজের বোর কাছ থেকে আমি শিখেছিলাম। কাঁচা টমেটো, তারপরে সিমের বিচি, এই দেশি দেশি আলু, ছুরি শুটকি কক্সবাজার থেকে আরিফে নিয়ে আসছিল, এটা দিয়ে রান্না করলাম। খুবই সুস্বাদু এই রেসিপিটা। আর এটা হলো ফ্রেশ গরুর মাংস, সকালে মেড্ডা বাজার থেকে নিয়ে আসছিলাম। আর দেখুন এখানে সাদা ভাত, একদম মজাদার একটা রান্না করলাম আজকে দুপুরে। তো যাদের জন্য রান্না করলাম তারা আসেনি, তারা আমাকে একটা ধোঁকা দিয়েছে। এত কিছু রান্না করলাম, সকালে বাজার করে রান্না করেছি, আর আমার সাথে একটা ধোঁকাবাজি করেছে। তো আমি নামটা বলতে চাই না, যে আমার সাথে ধোঁকাবাজি করেছে আল্লাহ তাদের বিচার করবে। তো দেখুন কতগুলো রান্না করার পরে যার জন্য রান্না করছে সে যদি না আসে তাহলে কেমন লাগে সোহাগী? আন্টিকে
সকাল থেকে উঠে বাজার করছে, বাজার করে বাইক স্কুলে দিয়ে আসছে, দিয়ে এগুলো রান্না বাড়া করছে।
আচ্ছা, তারপরে আরও জানে কি কি রেডি করছি, এই যে বিকেলের নাস্তাও রেডি করা হয়েছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাকে আসার 10 মিনিট আগে আমি ফোন দিলাম, বলে আসবে না।
কত কষ্ট। বেগুনি চপ, তারপর ওই যে আলু চপ।
তো কেমনটা লাগে এত কিছু রান্না করে যদি কেউ না আসে, তখন মনটাই খারাপ হয়ে যায়, তাই না?
জি।
তারপরে লতি উঠাইছি, কচুর শাক উঠাইছি যে রান্না করব রাত্রেবেলা, আবার বিকেলে নাস্তা করব, আসে নাই। খুবই দুঃখজনক ঘটনা। যার জন্য রান্না করলাম সে আসেনি, এখন এত খাবার কে খাবে বলেন?
ব্যর্থ গেল কষ্ট।
হ্যাঁ, সবগুলা কিন্তু একদম ফ্রেশ। আমি সকাল 7টা বাজে উঠে বাজারে গিয়ে সব কিছু নিয়ে আসছি, ফ্রেশ জিনিসগুলো এনে তারপরে রান্না করেছি, আমার নিজের হাতে রান্না করা সব। ওকে বাই, সবাই ভালো থাকবেন।